আপনারা দেখছেন নিউজ অন্য চোখে, সময়ের সাথে সময়ের পাশে সর্বদা সত্যের পথে নিউজ অন্য চোখে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রোড শোতে ডায়মন্ড হারবার গোটা শহর এদিন ঘাস ফুলে ঢেকে গিয়ে এক ঐতিহাসিক জনজোয়ারে পরিণত হয়েছিল। সেই ছবি আপনাদের দেখাবো। মূলত ডায়মন্ড হারবারের কপাটহাট থেকে ডায়মন্ড হারবারের এম বাজার পর্যন্ত প্রায় 2.5 কিমি এই রোড শো চলতে থাকে। এদিন হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকরা এই রোড শোতে পা মেলাতে দেখা গেল। এদিন উল্লেখ করা যেতে পারে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ঐতিহাসিক রোড শোতে ঘিরে বিরোধীরা এক প্রকার কোণঠাসা হয়ে গিয়েছে, তা এদিনের জনসমাগম তার প্রমাণ করে। তবে এরপর ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এদিন এম বাজারের সামনে বক্তব্য দিতে দেখা যায়।
আমরা ডায়মন্ড হারবারের মানুষকে কথা দিয়েছিলাম যে 100 দিনের টাকা শ্রদ্ধার্ঘ লক্ষ্মীর ভান্ডার আমরা করবো, বিনামূল্যে রেশন দেবো, স্বাস্থ্য সাথী দেবো। আপনারা বলুন, সবাই পান কিনা? সবাই পান কিনা? হাত তুলে বলতে হবে, পান কিনা? পান কিনা? তো এই উন্নয়ন আগামী দিনে অব্যাহত থাকবে, ত্বরান্বিত থাকবে। তো 3-4 দিনের ব্যাপার। আর আজকে 18, 19, 20, 21, 22, পুরুলিয়া, বাঁকুড়া, ওদিকে পশ্চিম মেদিনীপুরের ঘাটাল, মেদিনীপুর, একদিন তমলুক যাব আর একদিন ঝাড়গ্রাম যাব। তারপর 23 তারিখ থেকে এখানে থাকবো। কার কত ক্ষমতা আছে, যদি তথ্য পরিসংখ্যানের দিকে লড়াই করতে চাও, মঞ্চ বেঁধে আমাকে জানাবে, আমি যাবো। আমি বিজেপি সিপিএম এর নেতাকে চ্যালেঞ্জ করছি। আর যারা ভাবছে যে মিটিং করে প্রধানমন্ত্রী সভা করবে, আমি প্রধানমন্ত্রীকে বলবো, আপনি যদি 100টা সভাও ডায়মন্ড হারবারের মাটিতে করেন, 4 লক্ষের ব্যবধান আপনি আপনার সিবিআই আটকাতে পারেন, আপনিও আটকাতে পারবেন না। আসুন দেখি কার কত ক্ষমতা। তো গণতন্ত্রের উৎসব। আরে বিজেপির কাছে সব আছে, ইডি আছে, সিবিআই আছে, টাকা আছে, পয়সা আছে, সংবাদ মাধ্যম আছে, আর আমার কাছে মানুষ আছে। মানুষ শেষ কথা বলে, ইডি সিবিআই শেষ কথা বলে। আর ব্রহ্মাস্ত্রটা তো আমার কাছে, আপনারা তো ব্রহ্মাস্ত্র। গণতন্ত্রে জনতা জনার্দন শেষ কথা বলে, মানুষ শেষ কথা বলে, কোন রাষ্ট্রশক্তি শেষ কথা বলে না। আমি আর একবার আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আবার ডায়মন্ড হারবারে আসবো। আগামী 10 দিনের মধ্যে একবার 2 নম্বর ব্লকে যাব। আর আমি তো সারা বছর থাকি। আগামী দিন আমি আপনাদের একটা ছোট্ট কথা দিয়ে যেতে চাই। আমি শ্রদ্ধার্ঘ বলেছি, আমি দিয়েছি। আমি লক্ষ্মীর ভান্ডার তো ছেড়ে দিন, 21 সাল থেকে আপনারা পাচ্ছেন। আমি রাস্তাগুলো যেগুলো করবো বলেছিলাম করেছি। আমি প্রত্যেক বছর দুর্গাপুজোর ক্লাব কমিটিগুলোকে আলাদা সাহায্য করি, রমজানের সময় মসজিদ কমিটিগুলোকে সাহায্য করি, আমি বড়দিনের সময় আমার খ্রিস্টান ভাই বোনদের পাশে দাঁড়াই এবং নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, বৈচিত্র্যের মধ্যে একতার মন্ত্রে বিশ্বাস করি। আমরা এমপি কাপ থেকে শুরু করে ডায়মন্ড হারবার ফুটবল টিম আজকে ফার্স্ট ডিভিশন থেকে শুরু করে প্রিমিয়ার ডিভিশনের টিম উঠে গেছে। আগামী দিন 3-4 বছরের মধ্যে আইএসএল।
ডায়মন্ড হারবার থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ অন্য চোখে।